Explorer R M এর নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। গরু মোটাতাজাকরণ পদ্ধতি, আপনারা কিভাবে গরু মোটাতাজা করবেন আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। দেখলে আপনারা অবশ্যই জানতে পারবেন গরু মোটাতাজাকরণ ব্যাপারটি। তো গরু মোটাতাজাকরণের জন্য আপনারা অবশ্যই গরুকে নিয়মিত খাবারের যে ব্যাপারটা সেটাকে ফলো রাখতে হবে, গরুর যত্ন নিতে হবে, গরুকে কীটনাশক ওষুধ খাওয়াতে হবে এবং গরুকে নিয়মিত সুষম খাদ্য খাওয়াতে হবে। গরুকে সকালে আপনারা দুপুরে, বিকেলে এবং রাত্রে চারবেলা খাবার দেবেন এবং খাবার তালিকা তৈরি করে নেবেন। খাবারের সঙ্গে আপনারা ছাল, গম, ভুসি, ফিট এবং ঘাস, অনেকেই ঘাস চাষ করে থাকেন, ঘাস খাওয়াতে পারেন। গরু এর মধ্যে যেটা বেশি লাইক করে, মানে বেশি খায়, সেই খাবারটাকে বেশি করে আপনারা দেবেন এবং নিয়মিত গরুকে গোসল করাবেন, মানে গরুর গা ধোয়াবেন। আপনারা নিয়মিত এই খাবারগুলা গরুকে খাওয়ালে সাথে আপনারা ধানের খড় বা ভিসিলি বা পোয়াল, যে যেটাই বলেন আঞ্চলিক ভাষায়, এটা ছোট ছোট করে কেটে মনে করেন গমের ভুসির সঙ্গে মিক্স করে আপনারা নিয়মিত খাওয়াবেন, অথবা ফিড খাওয়াবেন, অথবা ছোলা খাওয়াবেন, অথবা ভাত রান্না করে খাওয়াবেন, খুদের ভাত। খুদের ভাত খাওয়ালে গরু অতি দ্রুত মোটা হয়ে যাবে। আমার ভিডিওটি ভালো লাগলে আপনারা অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য।